বোবায় ধরা বা স্লিপিং প্যারালাইসিস, এই শব্দটির সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। সাধারণত বোবায় ধরা বলতে আমরা বুঝি যখন একজন ব্যক্তি ঘুমিয়ে পড়া বা ঘুম থেকে জেগে ওঠার সময় শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ দাঁড়াতে না পারার একটি অলৌকিক অভিজ্ঞতা। অন্যভাবে যখন কাউকে বোবায় ধরে তখন সে তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাড়াতে পারে না, অসাড়তা অনুভব করে এবং এটি ঘটে একজন ব্যক্তির ঘুমিয়ে পড়া বা জেগে ওঠার পূর্ব মুহূর্তে। আমাদের আজকের ভিডিওতে আমরা জানব বোবা ভূত কেন ধরে এবং এই বোবায় ধরলে তখন আমাদের কি করা উচিত, এর থেকে মুক্তি পাবার উপায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বোবায় ধরা বা হ্যালুসিনেশন কেন হয়? ছোটবেলায় একবার এরকম অভিজ্ঞতা হলে দাদির কাছে যখন জিজ্ঞেস করলাম তখন দাদি বললেন, যখন কেউ চিত হয়ে শুয়ে থাকে আর তার দুই পায়ের আঙুল তার নাক বরাবর থাকে তখন তাকে বোবা ভূত এসে ভর করে। তারপর অনেকের কাছেই এরকম উত্তর বা এর কাছাকাছি উত্তর পেয়েছি। সবার কথার মর্মার্থ এই যে বোবা ভূত যখন মানুষের উপর ভর করে তখন তাকে বোবায় ধরে। কিন্তু ব্যাপারটা কি আসলেই তাই? একজন বিজ্ঞান মনস্ক মানুষ হিসেবে এমন উত্তর মেনে নেওয়া কখনোই সম্ভব নয়। যাই হোক, বোবায় ধরার বৃত্তান্ত বলার আগে বলে নেই আসলে বোবায় ধরা কি আর এতে হ্যালুসিনেশন কিভাবে হয়। বোবায় ধরা বা স্লিপিং প্যারালাইসিস কি? আমাদের অনেকেরই বোবায় ধরার অভিজ্ঞতা হয়েছে। মাঝে মাঝে রাতের বেলা ঘুমের সময় দেখা যায় আমরা ঘুম থেকে জেগে উঠি, কিন্তু হাত পা নাড়াতে পারি না, চাইলেও পারি না। তখন মনে হয় কেউ একজন আমার উপর চেপে বসে আছে। অনেক সময় ঘুম থেকে উঠে হাত পা নাড়ানো তো যায় না, তার উপর আবার অনেক অলৌকিক জিনিস দেখা যায়। এটাই মূলত বোবায় ধরা বা স্লিপিং প্যারালাইসিস। আসুন তাহলে এবার জানা যাক বোবায় কেন ধরে। মানুষ যখন ঘুমায় তখন ঘুমের মাঝে আরিয়ান চক্র চলতে থাকে, অর্থাৎ র্যাপিড আই মুভমেন্ট। মানুষের স্বপ্ন দেখার পর্যায়কেই বলা হয় আরইএম। মানুষ ঘুমের মধ্যে এই চক্রে থাকাকালীন মস্তিষ্ক শরীরের সকল কার্যকলাপ বন্ধ করে রাখে, কারণ স্বপ্ন দেখে মানুষ সেসবের রিয়াকশন হাত পা নাড়িয়ে করতে পারে, আর এতে নিজের দেহের ক্ষতি হওয়ার সম্ভাবনাও থাকে। তাই স্বপ্নে আমরা হাঁটাহাঁটি, দৌড়াদৌড়ি, মারামারি যাই করি না কেন, বাস্তবে ঘুমের সময় আমাদের শরীর কিন্তু স্থির থাকে। যদি কখনো আরিয়ান চক্র চলাকালীন শরীরের কার্যকলাপ বন্ধ না হয় তখন অনেকেই ঘুমের মধ্যে চিৎকার করে, হাত পা ছোটাছুটি করে। ঠিক তেমনি বিপরীতভাবে অনেক সময় দেখা যায় মানুষ ঘুম থেকে ঠিকই জেগে ওঠে, কিন্তু তখনও শরীরের কার্যকলাপ বন্ধ থাকে। শরীর বুঝতে পারে না সে জেগে উঠেছে। ঘুম থেকে জেগে উঠলেও একই সঙ্গেই শরীর যেমন বুঝতে পারে না, ঠিক সেভাবেই আরিয়ান চক্র চলতে থাকে। যখন দুটো একসঙ্গে হয় ঠিক সে অবস্থাকেই বলে বোবায় ধরা। এই অবস্থা কয়েক সেকেন্ড থেকে শুরু করে কয়েক মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। আরিয়ান চক্র যখন চলে মানুষ তখন তার অভিজ্ঞতা থেকে নানা কিছু বলে, কিন্তু মানুষ যদি জেগে জেগে স্বপ্ন দেখে তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায়? মানুষ জেগে থাকলে বাস্তবে স্বপ্নের জিনিসগুলো দেখতে পায়, আর মানুষ যেহেতু স্বপ্নে তার বাস্তব অভিজ্ঞতার একটি মিশ্ররূপ দেখতে পায়, তাই বাস্তবে সেসব আজগুবি অলৌকিক বস্তুও দেখতে পায়, যাকে হ্যালুসিনেশন বলা হয়। ধরুন আপনি স্বপ্ন দেখছেন, কি দেখছেন সেটা নির্ভর করে আপনার দৈনন্দিন কাজের উপরে। আপনি বাস্তবে গরুও দেখেছেন, ছাগলও দেখেছেন। স্বপ্নে গরুর দেহে ছাগলের মাথা দেখাটা তাই অস্বাভাবিক কিছু না।
কারণ স্বপ্নে বাস্তবের জিনিসপত্র হুবহু দেখার সঙ্গে আমরা অনেক সময় একটা মিশ্র চিত্র তৈরি করি। যাই হোক, স্বপ্নে গরুর দেহে ছাগলের মাথা মানা যায়, কিন্তু বাস্তবে যদি দেখেন তখন এমন সময় মানুষ অশরীরী বা অলৌকিক বস্তুর অবতারণা করে। আর ঘুম থেকে জেগে উঠে যদি আরইএম চক্র চলতে থাকে তাহলে এমন গরুর দেহে ছাগলের মাথা বাস্তবে দেখাও সম্ভব হয়। যেহেতু স্বপ্ন দেখার পর্ব এখনও শেষ হয়নি, তাহলে আসল ব্যাপারটা হলো স্বাভাবিকভাবে স্বপ্ন দেখার সময় আরইএম চক্র চলে, আর এ সময় শরীরের স্বাভাবিক কার্যক্রম বন্ধ থাকে। কিন্তু এই অবস্থার ব্যাঘাত ঘটলেই বোবায় ধরে আর হতে পারে হ্যালুসিনেশন। এটাই হলো আসলে বোবায় ধরার পেছনের গল্প। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই বোবায় ধরে? সাধারণত 5 থেকে 25 বছর বয়সী মানুষদের বোবায় বেশি ধরে থাকে। বোবায় ধরার একটা প্রধান কারণ হচ্ছে অনিয়মিত ঘুম। মানুষ যখন চিন্তিত থাকে বা প্রেসারে থাকে তখন তাকে বোবায় ধরতে পারে। দেখা গেছে যারা নিয়মিত সময় ঘুমায় না এবং প্রয়োজনের তুলনায় কম ঘুমায় তারাই হ্যালুসিনেশনে বেশি আক্রান্ত হয়। অনেক সময় দেখা যায় অতিরিক্ত ঘুমালেও বোবায় ধরার আশঙ্কা বেড়ে যায়। হ্যালুসিনেশন বা বোবায় ধরার কোনো নির্ধারিত চিকিৎসা নেই, যদিও অনেক ডাক্তার বা সাইকোলজিস্ট কিছু কিছু ওষুধ ডিসক্রাইব করে থাকে, সেগুলো মূলত ঘুম ঠিক হওয়ার ঔষধ। এখন চলুন এই বোবায় ধরার থেকে বাঁচার উপায়গুলো জেনে নেই। স্লিপিং প্যারালাইসিস বা বোবায় ধরা বা হ্যালুসিনেশন থেকে বাঁচতে হলে সময় মতো এবং নিয়ম করে ঠিকমতো ঘুমাতে হবে এবং চিন্তাভাবনা এবং প্রেশার থেকে মুক্ত থাকতে হবে। মনে রাখবেন, বিষয়টি ঘুমের ব্যাঘাত ঘটার কারণে সৃষ্ট প্রতিক্রিয়া। বাস্তবে বোবায় ধরার পেছনে কোনো অলৌকিকতা বা ভূত নেই। ঘুমের ব্যাঘাত হলে স্লিপিং প্যারালাইসিসের মাধ্যমে হ্যালুসিনেশন তৈরি হয়। নিয়মিত এবং পরিমিত ঘুমই এই হ্যালুসিনেশন থেকে পরিত্রাণ পাওয়ার একমাত্র এবং সহজ উপায়। ভিউয়ার্স, ঘুমের মধ্যে বোবায় ধরা বা বোবায় ভূত, এই ব্যাপারটা নিয়ে ছোটবেলা থেকে আমাদের সকলের মধ্যেই একটা আতঙ্ক কাজ করত। আমাদের আজকের ভিডিওটি দেখার পর আশা করছি আপনাদের সকল আতঙ্ক দূর হবে। তবে স্লিপিং প্যারালাইসিস বা বোবায় ধরার মতো ঘটনা আপনার সাথে ইতিপূর্বে কখনো ঘটেছে কিনা তা আমাদের কমেন্টসে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করার পর অবশ্যই শেয়ার করবেন। আর এমন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিকে অন করে রাখবেন। সবশেষে ধন্যবাদ।